ও কাকা কি করুন কি করুন?
হ্যাঁ, এখানে গুপ্তধনের সন্ধান পাওয়া গেছে, তাই তাই খুঁজতেছি খুঁজতেছি, দেখতে থাকি, দেখি এখানে বিভিন্ন ধরনের হীরা জহরত মণিমুক্তা পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই খুঁজে।
কোথায় কোথায় কোথায়? কিসের গুপ্তধন? এটা কি? এটা এটা কি?
এটা আমার নাতি, আমরা দুইজনেই দেখো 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 কি বলে দর্শক, দেখুন আমরা কি গুপ্তধন খুঁজতেছি। বলো, বলে বলে দাও বলে দাও,
কি নাকি ডায়মন্ড নাকি গোল্ড?
ডায়মন্ড।
ডায়মন্ড খুঁজেন দেখি, কোনো কোনো তো কেমন করে খুঁজতেছেন?
দেখতেছি কোথায় কি পাওয়া যায়। এখানে পাওয়ার সম্ভাবনা আছে,
এই এই শব্দ কি হলো? এই কি কি কি?
এখানে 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 মনে হয় একটা কিছু রয়েছে।
তুলেন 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 দেখি দেখি তুলেন দেখি।
হ্যাঁ দাদা, হ্যাঁ তুমি বেশ আসো, এই বেশ আসো, সাবধান, ধরো দেখি, এখানে ধরো, এখানে ধরো, এখানে এখানে, দাঁড়াও দাঁড়াও, আগে দেখি
কি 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 কোথায় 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 দেখেন, দেখান এদিক দেখান।
কোন জায়গায় আছে। হ্যাঁ
শব্দ তো হইতেছে।
এই এই এখানেই মনে হয়।
হ্যাঁ
ধরো, এটা ধরো, এটা ধরো আগে, এটা ধরো। পাঞ্জাবি শেষ। এখানে এখানে দেখো তো।
তাড়াতাড়ি তুলেন দেখি, সহ্য হইতেছে না।
হ্যাঁ পাইছো পাইছো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি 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 পাথর নাহি
না না না, হীরা হীরা হীরা, হীরার মতো, হীরার মতো।
হীরা? কই দেখি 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 দেখি।
সবাইকে দেখানো যাবে না, সবাইকে দেখানো যাবে না।
আচ্ছা দেখি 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 কই দেখি দেখি
দাঁড়াও দেখো তো এটা কি?
Wow, diamond.
Diamond.
কই?
Wow, diamond, direct diamond, direct.
এই এই তো পেয়ে গেছি ডায়মন্ড।
গুছে গুছে রাখো কোমরে, দেখো না দেখো না, দেখি দেখি রাখো। বাহ,
এই পাঞ্জাবি থেকে পড়ছে।
আহ, এটা কোনো ব্যাপার না, এগুলো খুঁজতে আসলে এরকম হয়ই।
হ্যাঁ তাই নাকি?
সবাই ভালো থাকবেন, দেখবো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।